পার্সেন্ট ডিসকাউন্টে অনলি ছয়শো টাকা আসবে এটার মধ্যে, ঠিক আছে?
এক্সেন ক্রাউন্টের না
এবার ব্যাক সাইডটা দেখলে আরো বেশি আশ্চর্য হয়ে যাবে, ঠিক আছে?
ভাই, ব্যাক সাইডটা তো অস্থির। এটা কি অরিজিনাল এক্সপোর্টের pant?
একদম ইউনিক একটা style, hundred percent original, hundred percent, মাত্র সাতশো টাকা, ঠিক আছে?
এটাও কিন্তু অরিজিনাল।
এইখানে দেখো ইনসাইড দেখো, এখানে একটা হচ্ছে রিবের মতো ইউজ করা হয়েছে র্যাঙ্গলারের, ঠিক আছে?
হ্যাঁ,
ক্যামো প্রিন্টের মধ্যে অনলি সাতশো পঞ্চাশ টাকা, জারার সাতশো পঞ্চাশ টাকা।
র্যাঙ্গলারের ভাই অরিজিনাল জারার একটা মোবাইল প্যান্ট অনলি সাতশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবে। হ্যাঁ, এই যে দেখেন একদম সিকিউরিটি লক সহ অথেন্টিক।
হ্যাঁ দেখো সিকিউরিটি লক লাগানো আছে, ঠিক আছে? চারশো চল্লিশ টাকা আসবে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে গুগল লেন্সে চলে আসলাম, আমি এই যে একটা প্রোডাক্ট সার্চ করতেছি, দেখো পুরোটাই আমি দেখাচ্ছি, এখানে কোনো লুকোচুরি করার কিছু নাই।
হুম,
এই যে এখানে দেখো প্রোডাক্টটা অলরেডি কিন্তু চলে আসছে, ঠিক আছে?
চলে আসছে অরিজিনাল এক্সপোর্টের formal pant.
Hundred percent original, এটা তুমি স্ক্যান করে দেখতে পারো, ডিজাইন মিলাইতে পারো, কোনো সমস্যা নেই। ডকার্সের খুবই মানে ডকার্স কিন্তু অনেক হাই কোয়ালিটির একটা ব্র্যান্ড।
হুম, ওকে,
এখানে দেখো যে এখানে কিন্তু একটা জিপার ইউজ করা হয়েছে, ঠিক আছে?
এটা লক করা
এটা এখনো লক করা, এখনো খোলা হয় নাই। হলিস্টারের এই যে, ঠিক আছে?
হলিস্টারের, একদম অথেন্টিক অরিজিনাল হলিস্টার।
তুমি যত এর সাথে যত অত্যাচার জুলুম করো কালার ছাড়বে না কখনোই।
হুম, কিছুই হবে না। হ্যাঁ,
খুবই সুন্দর, এটা কিন্তু লিভাইজের হাই জিএসএম এর একটা স্ট্রেট ফিট বলতে পারো।
হুম,
এই যে লাকি ব্র্যান্ড, ঠিক আছে?
লাকি ব্র্যান্ড। হ্যাঁ, authentic original Rockies
Lucky brand, hundred percent original Rockies.
অ্যালকটের, একদম অরিজিনাল অ্যালকটের
হ্যাঁ অ্যালকটের, এটার ব্যাক সাইডটা দেখো, স্প্রিংফিল্ডের, উডল্যান্ডের লাইট ওয়াশের মধ্যে।
উডল্যান্ডের।
এখানে আছে অ্যারোপোস্টালের hundred percent original, Only and সন্সের হার্লির একটা জিনিস, ঠিক আছে? হার্লির একটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ঠিক আছে?
হার্লির শর্টস আমিও পরি, হার্লি শর্টস এর জন্য বিখ্যাত।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, খুব সুন্দর জিপার থাকবে প্রত্যেকটা।
টাকা আসবে
এখানে যা দেখা যাচ্ছে সবই হচ্ছে মাত্র ছয়শো পঁচিশ টাকা। এইটা দেখো জাস্ট ওয়াও, ঠিক আছে? অস্থির, সব মাথা নষ্ট collection, hundred percent original weekend অফেন্ডারের পঁয়ত্রিশ ইউরো, ঠিক আছে?
একদম অরিজিনাল। হ্যাঁ, পঁয়ত্রিশ ইউরো
আপনি এটা সার্চ করবেন পঁয়ত্রিশ ইউরোই পাবেন। এদিকে অনেক সুন্দর সুন্দর শার্ট আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ এগুলো original, hundred percent original.
সাকরের অরিজিনাল শার্ট না। Hello friends, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে পদ্মপাতা মার্টে। পদ্মপাতা মার্টে কিন্তু ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে আজকে, এবং আজকে থেকে শুরু করে একদম ঈদের আগ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত কিন্তু আপনারা ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। প্যান্ট নেন, শার্ট নেন, টি শার্ট নেন, টু কোয়ার্টার নেন, জিন্স নেন, যেটাই নেন ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমিও ভালো আছো এবং আরও বেশি ভালো থাকবে হচ্ছে তোমার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা,
একদম লেটেস্ট কালেকশনগুলো আমরা নিয়ে আসছি এবং এই কালেকশনগুলোর উপরে আমরা ঈদ উপলক্ষে, ঈদুল আজহা উপলক্ষে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। মানে pant, shirt, T shirt, polo shirt যাই নাও না কেন, half sleeve, full sleeve, everything সব কিছুর উপরে হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আর এটা নিতে হলে চলে আসতে হবে আমাদের শপে, যেটা হচ্ছে ধানমন্ডি Zigatala, Shimanto Shomvar shopping complex, lifted two level two, shop number দুই হাজার চুরাশি পঁচাশি। আর আমাদের অল প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট original export, আমরা অরিজিনাল এক্সপোর্ট নিয়েই কাজ করি। এছাড়াও কিছু কিছু ফেন্সি টাইপের লোকাল এবং ইম্পোর্টেড কিছু প্রোডাক্ট আছে, সেগুলো আমি দেখিয়ে দিব। আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট যে, এটা আমি কিন্তু তোমাকে ই করে দেখাইতে পারবো, যে স্ক্যান করে আমি দেখাই দিতে পারবো যে এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট।
হুম
দেখো আমরা এই যে এইখানে এই যে গুগল ক্রোমা, আমি একদম স্টার্ট থেকে দেখাচ্ছি।
হুম
গুগল ক্রোমে আসলাম, গুগল লেন্সে গেলাম, গুগল লেন্সে এসে এরপরে আমি হচ্ছে যদি দেখাই, এই যে গুগল লেন্সে চলে আসলাম। আমি এই যে একটা প্রোডাক্ট সার্চ করতেছি, দেখো পুরোটাই আমি দেখাচ্ছি, এখানে কোনো লুকোচুরি করার কিছু নাই।
হুম
এই যে এখানে দেখো প্রোডাক্টটা অলরেডি কিন্তু চলে আসছে, ঠিক আছে।
চলে আসছে।
এই যে উইকেন্ড অফেন্ডারের যে ইয়াটা, মেইন পেজটা, এই পেজটা চলে আসছে।
হুম হুম
তো এখানে গেলে কিন্তু এখানে প্রাইস, ডিজাইন, এভরিথিং তোমরা পেয়ে যাবা। যে যারা যারা পারচেস করতে যাচ্ছ এখানে আসলে এটার ডিটেলসটা পেয়ে যাবে, ঠিক আছে।
এই ওকে, প্রত্যেকটা প্রোডাক্টেরই ছবি তুলে কিন্তু আপনি স্ক্যান করে হুম
তো এইভাবে কিন্তু এইভাবে আমি প্রত্যেকটা প্রোডাক্ট দেখাইতে পারবো, কিন্তু ভিডিও তো অনেক বড় হয়ে যাবে।
হুম
আমি যারা যারা নিতে আসবে আমি এখানে স্ক্যান করে দেখাইতে পারবো, চাইলে সে নিজেও করতে পারবে। তাই আমি একটা প্রোডাক্ট দেখাইলাম জাস্ট মানে বোঝানোর জন্য।
হুম
এখন আমি হচ্ছে ভিডিওটা স্টার্ট করতেছি এখান থেকে, যে আমাদের প্রথমে যেটা আমি দেখাবো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের আমাদের হচ্ছে কিছু প্যান্ট আসছে, ঠিক আছে।
হুম হুম
প্রথমে এই যে তুমি বলতেছিলা যে এই প্যান্টটা খুবই সুন্দর, হ্যাঁ hundred Percent formal pant, কোনো ভাঁজ হবে না, খুব সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে।
formal pant hundred percent original. হুম
তবে আমাদের কাছে হচ্ছে এখন দুইটা ভেরিয়েন্ট আছে, ঠিক আছে, দুইটা ভেরিয়েন্ট আছে জ্যাক অ্যান্ড জোন্সের। আর এটা মানে বড় একটা বিষয় হচ্ছে তুমি ডিসকাউন্ট দিলে কিন্তু মাত্র আটশো পঁচিশ টাকা চলে আসবে, আটশো পঁচিশ টাকা, হ্যাঁ Hundred percent original.
মাত্র আটশো পঁচিশ টাকা, অরিজিনাল এক্সপোর্টের formal pant.
এটা তুমি স্ক্যান করে দেখতে পারো, ডিজাইন মিলাইতে পারো, কোনো সমস্যা নেই। তো এই একটা ভেরিয়েন্ট আছে, আর আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে এইটা। এই দুইটা হচ্ছে কালার আসছে আমাদের কাছে।
হুম
তবে বাকি যারা আছে আমাদের আউটলেটে আসলে আরও অবশ্যই কালার থাকবে, আমরা কালেকশনে রাখবো।
হুম
তো এরপরে হচ্ছে আমরা কিছু আরও ফর্মাল প্যান্ট দেখাই। এটা যেমন দেখতে পাচ্ছ খুবই লাইট ওয়েটের, হ্যাঁ ইংলিশ লন্ড্রির।
ইংলিশ লন্ড্রি, হ্যাঁ,
এটা এটা হচ্ছে মানে ওয়েটটা খুবই কম, ঠিক আছে।
আর এটা ওয়ান কাইন্ড অফ ফর্মাল প্যান্টের মতোই, ঠিক আছে, ফর্মালি না,
যারা অফিসিয়াল আছে, হ্যাঁ না ওয়ান কাইন্ড অফ না, এটা ফর্মালি, ঠিক আছে, হ্যাঁ ফর্মালি এটা pant, hundred percent formal pant.
তবে এটার প্যাটার্নটা একটু আলাদা।
আর এটার কিন্তু প্রাইসটা তুমি এক হাজারের মধ্যে পেয়ে যাবে, আফটার ডিসকাউন্ট এক হাজারের মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এরপরে এইটা দেখো, এইটা আপনার ডিসকাউন্টের পরে অনলি সেভেন হান্ড্রেডে চলে আসবে, হ্যাঁ মাত্র সাতশো টাকা, ঠিক আছে।
এইটাও অনেক সুন্দর, মাত্র সাতশো টাকায়। এটাও কিন্তু অরিজিনাল, হ্যাঁ, রিফাইন্ড।
এইখানে দেখো ইনসাইডগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, প্রত্যেকটা জিনিসই তুমি ই করে স্ক্যান করে নিতে পারবে, ঠিক আছে, প্রত্যেকটা জিনিসই।
হুম হুম
এইখানে দেখো খুব সুন্দর করে এই যে একটা ইয়া দেওয়া হয়েছে, হ্যাঁ।
টুইল টেপ দেওয়া আছে।
তো এখানে আরও অনেক সুন্দর সুন্দর আমি কালারগুলো দেখাই দিচ্ছি, ঠিক আছে।
হুম
এটা একটা, এরপরে এইদিকে হচ্ছে টুইল প্যান্ট, ঠিক আছে, এখানে খুব সুন্দর টুইল প্যান্ট বানানা রিপাবলিকের।
হুম
এরপরে এইদিকে আমি শুধু একটু দেখাই, ঠিক আছে।
ডকার্সের, হ্যাঁ
হ্যাঁ, এটা ডকার্সের, খুবই মানে ডকার্স কিন্তু অনেক হাই কোয়ালিটির একটা ব্র্যান্ড, ঠিক আছে।
হুম
আর ফ্যাব্রিকটা আসে টাচ করলেই বোঝা যাবে, ঠিক আছে। এইটা আছে ব্ল্যাকের মধ্যে।
হুম
এরপরে এটা হচ্ছে ডকার্সের, ঠিক আছে।
ডকার্সেরই আরেকটা, হ্যাঁ খুবই প্রিমিয়াম,
ব্যাক সাইডটা একটু দেখাই। হ্যাঁ, ডকার্স হচ্ছে মোস্ট প্রিমিয়াম যে ব্র্যান্ডগুলো তার মধ্যে ওয়ান অফ the brand হচ্ছে ডকার্স। এরপরে এখানে দেখো ওয়েদার প্রুফের নাইস একটা ডিজাইন, এটা ডিজাইনটা অনেক ইউনিক একটা ডিজাইন।
ওয়েদার প্রুফের, হ্যাঁ ওকে,
এখানে দেখো যে এখানে কিন্তু একটা জিপার ইউজ করা হয়েছে, ঠিক আছে।
এটা লক করা,
এটা এখনো লক করা, এখনো খোলা হয় নাই, মানে সুপার ইনটেক বলতে যেটা বোঝায়, ঠিক আছে।
হুম
এখানে দেখো এই যে প্রত্যেকটা প্রোডাক্টই এখানে দেখো এখনো পকেটটা কিন্তু ওপেন হয় নাই, এই যে পকেটটা এখনো সেলাই করে দেওয়া আছে।
ডকার্সের, হুম
তো প্রত্যেকটা প্রোডাক্টই তুমি দেখবা যে লাক্সারিয়াস, প্রিমিয়াম, এরপরে হচ্ছে সুপার ইনটেক, ঠিক আছে। তো
আর সাথে থাকছে হচ্ছে fifty percent discount offer.
fifty percent discount must, fifty percent discount.
মোট কথা এখনো যারা ঈদের কেনাকাটা করেননি তারা সরাসরি পদ্মপাতা মার্টে চলে আসবেন, একটা একটা দেখে ট্রায়াল দিয়ে নিয়ে যাবেন।
হ্যাঁ, আমরা আমরা ডিসকাউন্টটা একটু লেটে দিচ্ছি কারণ সবার গরু টরু কেনাকাটা থাকে, একটু পরেই গরু কেনার পরেই কেনে, তো আমি ডিসকাউন্টটা এই জন্য টাইমটা সিলেক্ট করছি এখন। তো এখানে প্রত্যেকটা প্রোডাক্ট মানে তোমার পছন্দ হবেই, ঠিক আছে, মাস্ট পছন্দ হবেই, hundred percent original.
আর সবই তো hundred percent original,
এটা দেখো, এটা হচ্ছে হলিস্টারের, এই যে, ঠিক আছে,
হলিস্টারের একদম অথেন্টিক অরিজিনাল হলিস্টার।
এই যে এটা একটা প্যান্ট, খুবই প্রত্যেকটা ইউনিক। এটা দেখো এখানে একটা হচ্ছে রিবের মতো ইউজ করা হয়েছে, ঠিক আছে, আলাদা।
হুম
এরপরে এখানে আছে ইংলিশ লন্ড্রির একটা কালার, ঠিক আছে, মানে ইউনিক ইউনিক কালার, খুবই ইউনিক কালার।
ইংলিশ লন্ড্রির,
এটা দেখো এটার ফ্যাব্রিকটা, ঠিক আছে, দারুণ একটা ফ্যাব্রিক।
হুম
এটা কিন্তু কালার টালার তুমি যত এর সাথে যত অত্যাচার জুলুম করো কালার ছাড়বে না কখনোই, ঠিক আছে।
হুম কিছুই হবে না, হ্যাঁ
এইটা খুবই সুন্দর, এটা কিন্তু লিভাইজের, ঠিক আছে।
লিভাইসের, হুম
এরপরে হচ্ছে এটা আর একটা সেম, এটারও ফেব্রিকটা ছাড়বে, মানে কালারটা যাবে না, ইংলিশ লন্ড্রি, ঠিক আছে।
ইংলিশ লন্ড্রি, এটার ফ্যাব্রিক্স হবে একদম মোম পলিশ ফ্যাব্রিক্স।
হ্যাঁ, এইটা হচ্ছে ওয়েদার প্রুফের, এটাও অনেক সুন্দর, ডিজাইনটা আমি একটু আগে দেখালাম, ঠিক আছে, কালারটা ভিন্ন।
হুম হুম
এরপরে এটা আছে ইংলিশ লন্ড্রি, ঠিক আছে।
হুম
এগুলা মানে প্রত্যেকটা দেখো মানে ইনটেক করা, তো এখানে কোনো ধরনের কোনো ই নাই, ইনটেক করা প্রত্যেকটাই, ঠিক আছে। তো এইখানে এই যে এটা হচ্ছে ব্ল্যাক, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই ব্ল্যাক থেকে তোমার এক ফোঁটা রং কষ উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ঠিক আছে।
ফুল কালো,
এইখানে দেখো না, মানে কালারটা অনেক সুন্দর, ঠিক আছে, কালারটা অনেক সুন্দর।
হুম
তো যারা যারা ফর্মাল চাচ্ছে, ঠিক আছে, এরকম সুন্দর সুন্দর ফর্মাল চাচ্ছে, তারা কিন্তু চলে আসতে পারে।
এইটা কি গ্যাবার্ডিন?
হ্যাঁ, এটা গাবার্ডিন,
গ্যাবার্ডিনের মধ্যে, হ্যাঁ জিন্স কাট আর কি, খুব সুন্দর জিন্স কাটের মধ্যে এটা।
এটা দেখছো, হ্যাঁ, জিন্স কাটের মধ্যে এটা হচ্ছে গাবার্ডিন, ঠিক আছে।
ওকে,
তো এইগুলার প্রাইস হচ্ছে তোমার মানে এক হাজার থেকে পনেরোশো এবং এক হাজারের নিচেও, ম্যাক্সিমামই এক হাজারের নিচে, ঠিক আছে?
প্রাইস কি থাকবে এগুলোর ভাইয়া?
ম্যাক্সিমামই এক হাজারের, প্রত্যেকটার মধ্যে প্রাইস কার্ড দেওয়া আছে, এগারোশো, বারোশো, আটশো, সাতশো এরকমই প্রাইস থাকবে।
আচ্ছা, প্রাইসগুলো দেখে একটু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টটা বলে দিন ভাইয়া।
আচ্ছা, এটার প্রাইস যদি আমি বলি, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ আছে, এটা ফিফটি পার্সেন্ট করলে তোমার আটশো পঁচিশ টাকা আসবে অনলি।
আটশো পঁচিশ টাকা, মাত্র আটশো পঁচিশ টাকা।
হ্যাঁ, আটশো পঁচিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আসলে কি এক্সপোর্ট অনেকেই বিক্রি করে, বাট এক্সপোর্টের হচ্ছে কয়েকটা ক্যাটাগরি আছে, A B C, super intact. আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে সুপার ইনটেক, এবং ওই প্রোডাক্ট থেকেও কিন্তু আমি ডিজাইনগুলো যেগুলো সব থেকে আপডেট ওগুলো বেছে বেছে নিয়ে আসি, ঠিক আছে? যার কারণে প্রোডাক্টটা একটু প্রিমিয়াম। এইখানে দেখো ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে তোমার ডেনিমের খুবই সুন্দর।
ওকে, একদম কুচকুচে কালো। এটা কোন ব্র্যান্ড ভাইয়া? তো উচ্চারণ করতে পারতেছি না, অনেক কঠিন।
এটা হচ্ছে কি, যাই হোক এটা সময় লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন মানে আসলে কি অনেক ব্র্যান্ডের কাজ হয়, বাংলাদেশ তো তোমার এক্সপোর্টের জন্য সেকেন্ড, ঠিক আছে?
হুম, বুট কাট টাইপের এটা নাকি
তো এই জন্য অনেক ব্র্যান্ডের কাজ হয়। হ্যাঁ, এটা হচ্ছে মানে রানিং স্টাইল এটা, ঠিক আছে, সব থেকে রানিং একটা স্টাইল।
লুজ ফিট টাইপের আর কি। এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের
হ্যাঁ, এটাও আর একটা ব্র্যান্ড। এখানে দেখো এটার ব্যাক সাইডে যে লেদার ইয়াটা লাগানো হয়েছে এটা একটু ভিন্ন।
লেদার প্যাচটা। হুম
হ্যাঁ, আসলে কি সবাই চায় যে আমারটা একটু ভিন্ন হোক, ভিন্ন হোক, ঠিক আছে, এই জন্য বিভিন্ন রকম কালেকশন। এইটা হাই জিএসএম এর একটা স্ট্রেট ফিট বলতে পারো, ঠিক আছে?
হুম, স্ট্রেট ফিট। হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে এগুলোর?
হ্যাঁ, স্ট্রেট ফিট। তো আমাদের কিন্তু সাইজ না, সবগুলোর তো সাইজ থাকবে না ভাই, কারণ হচ্ছে যে এক্সপোর্টের সবটা সব রকম থাকবে না, তবে আমাদের অল সাইজ আছে। তুমি টোয়েন্টি এইট ওয়েস্ট থেকে শুরু করে ফিফটি সরি ফিফটি না ফোরটি সিক্স পর্যন্ত পেয়ে যাবে, ঠিক আছে? এখানে দেখো এটার প্রাইস অনলি আঠারোশো পঁচাত্তর, তো এটা কিন্তু এক হাজার টাকার নিচে আসতেছে, ঠিক আছে?
হুম,
এটা হচ্ছে এই যে লাকি ব্র্যান্ড, ঠিক আছে, লাকি ব্র্যান্ড।
লাকি ব্র্যান্ড। হ্যাঁ,
যারা অরিজিনাল এক্সপোর্টে কেনাকাটা করে তারা হচ্ছে এগুলা ই করতে পারবে। এইটা হচ্ছে রকিজের, হ্যাঁ, hundred percent original Rockies.
রকিসের authentic original Rockies।
তুমি রকিজের যে আর যে সিরিয়াল টিরিয়াল এখানে এভরিথিং পাবা।
হুম,
এটা ফিফটি ফাইভ সিরিয়ালের।
আচ্ছা,
এইটা দেখো, এটাও রকিজের, এখানে নাইস একটা বাটন স্টাইল করা হয়েছে।
হুম,
এগুলো আসলে এইভাবে যদি লেন্সে দাও তুমি এটা অথেন্টিক কিনা এটা বোঝা যাবে, ঠিক আছে?
বোঝা যাবে। হ্যাঁ,
এরপরে এটা দেখো হালকা একটু গ্র্যান্ডিং এর মধ্যে আছে, হ্যাঁ অ্যালকোটের।
অ্যালকটের, একদম অরিজিনাল অ্যালকটের।
এটার ব্যাক সাইডটা দেখো, এখনো সিকিউরিটি লক লাগানো আছে।
এই যে দেখেন, সেফটি সিকিউরিটি লক সহ আছে, ফুল ইনটেক অবস্থায় আছে এটা।
আমার এরকম সবগুলো প্রোডাক্টই সুপার ইনটেক করা। এইটা এই যে ট্রুথ থিওরির, এটা একটু ভারী জিএসএম, ঠিক আছে, এটা থার্টিন প্লাস।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু দেখো আমি প্রাইসটা এই যে দেখাইতে গেলে সময় লাগবে, ষোলোশো নব্বই মানে হচ্ছে তোমার আটশোর মধ্যেই চলে আসবে, ঠিক আছে?
ষোলোশো নব্বই টাকা, অলমোস্ট আটশো টাকার মধ্যে চলে আসবে, আটশো প্লাস চলে আসবে।
হ্যাঁ, তো অরিজিনাল এক্সপোর্ট এত লো প্রাইস কিন্তু এইভাবে হয় না, ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের।
এটা হচ্ছে অ্যারোর, অ্যারোপোস্টালের তোমার স্ট্রেট ফিটের।
হুম,
তো এরপরে এটা আছে আমেরিকান ইগলের, ঠিক আছে।
আমেরিকান ইগল, হ্যাঁ, এটা কি এ গ্রেডের, মানে সবচেয়ে ভালো গ্রেডেরটা?
হ্যাঁ, আমেরিকান ইগল, এটাও হ্যাঁ এটা সব থেকে ভালো গ্রেডেরটা। এটার প্রাইসটা কিন্তু তেরোশো টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এরপরে এইটা হচ্ছে অ্যারোপোস্টালের, অ্যারোপোস্টালের বেশ কিছু কালেকশন আছে এরকম স্ট্রেট ফিটের মধ্যে।
হুম,
আর এখন কিন্তু এই যে স্ট্রেট ফিটই বেশি পড়ে, ঠিক আছে। স্ট্রেট ফিটটা ভালো লাগে। আবার স্ট্রেট ফিট যদি তুমি ড্রপ শোল্ডারের সাথে পরো, আমাদের কাছে কিন্তু ড্রপ শোল্ডারের কালেকশনও আছে, দেখাবো, ঠিক আছে।
এটাও কি ইংলিশ লন্ড্রির না?
হ্যাঁ, এটা ইংলিশ লন্ড্রি, এটা আছে বারক্লিফের, মানে কালারটা একটু ইউনিক, ঠিক আছে।
আচ্ছা।
এটা আছে ব্ল্যাকের মধ্যে একটু ডিফারেন্ট, অপোজিট।
হুম,
এরপরে এটা আছে অ্যারোপোস্টালের, অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর।
অথেন্টিক অরিজিনাল অ্যারোকোস্টাল
আচ্ছা, আমার কাছে কিন্তু গ্র্যান্ডিং কিছু প্যান্ট আসছে, আমি দেখাবো। এই প্যান্টগুলো শেষ করে এই গ্র্যান্ডিং প্যান্ট, এটা হচ্ছে ক্রপের, হ্যাঁ এটা ক্রপের, বাট এটার জিএসএমটা খুবই ভারী, ঠিক আছে, থার্টিন প্লাস হবে আউন্স।
ক্রপের। হুম,
এটা হচ্ছে রিচ, সরি এটা না বলি কারণ এটা দেশীয় ব্র্যান্ড তো।
আচ্ছা আচ্ছা,
এটা এক্স অ্যান্ড ক্রাউনের, তুমি ফ্রন্ট সাইডটা একটু দেখো, ঠিক আছে।
এক্সেন্ট ক্রাউন্টেন না
এবার ব্যাক সাইডটা দেখলে আরো বেশি আশ্চর্য হয়ে যাবে, ঠিক আছে।
ভাই? ব্যাক সাইডটা তো অস্থির। এটা কি অরিজিনাল এক্সপোর্টের pant?
একদম ইউনিক একটা style, hundred percent original, hundred percent, কোনো ধরনের কোনো পার্থক্য না।
front সাইডটা দেখেন ভাই এটার।
আর এখানের ওয়াশটা দেখো জাস্ট, ঠিক আছে।
এটার প্রাইস কি থাকবে ভাই আফটার ডিসকাউন্ট?
এটার প্রাইস মেবি বারোশো বা এরকম হবে আর কি, বারোশোর আশেপাশে হবে, হ্যাঁ বারোশো টাকা আসবে।
এত লাক্সারি একটা প্যান্ট মাত্র বারোশো টাকা আফটার ডিসকাউন্টে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে না?
এরপরে এটা আসতে হলো স্প্রিংফিল্ডের, ঠিক আছে, স্প্রিংফিল্ড স্লিম ফিট।
স্প্রিংফিল্ডের না? আচ্ছা,
এরপরে এইটা আছে উডল্যান্ডের লাইট ওয়াশের মধ্যে, ঠিক আছে।
উডল্যান্ডের না? এই ওয়াশটা ভাই অস্থির একটা ওয়াশ।
হ্যাঁ অনেক সুন্দর একটা ওয়াশ, মানে এই প্যান্টটা পরলে তোমার তাকায় থাকতে মন চাবে, ঠিক আছে, যে কেউ তাকায় থাকবে যে কি ধরনের একটা ভিন্ন টাইপের ওয়াশ।
হুম
এরপরে এখানে আছে অ্যারোপোস্টালের আর একটা, ঠিক আছে।
হুম
এরপরে এটা যদি দেখাই, এটা অনেক সুন্দর একটা প্যান্ট, ঠিক আছে, মানে প্রত্যেকটাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের, ঠিক আছে।
হুম
এরপরে এই ফেব্রিকটা দারুণ একটা ফেব্রিক, কারণ এটা হচ্ছে দেখো মানে আলাদা একটা ভিন্ন রকম একটা ফিল দেয়, ঠিক আছে, অনেক সুন্দর একটা ফেব্রিক।
হুম
এটা আছে নেক্সটের অরিজিনাল ফ্যাব্রিকটা জাস্ট, ঠিক আছে, অস্থির একটা ফেব্রিক, নেক্সটের অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম নেক্সট অরিজিনাল, হ্যাঁ, ফ্যাব্রিক্স খুব। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এইটার প্রাইস হচ্ছে চলে আসবে তোমার এগারোশো টাকার মতো, এগারোশো, হ্যাঁ খুবই মানে হ্যাঁ খুবই খুবই লো প্রাইসে হচ্ছে আমাদের প্রোডাক্টগুলা।
এগারোশো টাকার মতো আফটার ডিসকাউন্ট। হুম
অনেকেই বলতে পারে ভাই সেম জিনিস তো আমি নিউ মার্কেটে বা অন্য জায়গায় গেলে অনেক কমে পাই, তো এখানে কেন বেশি? Because আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, ঠিক আছে। কোনো যারা হচ্ছে কম দামে দিতে পারে, দেখা যাবে কি যে এইখানে হচ্ছে কোমরটা বড় ছিল এটা ছোট করছে, বা এইদিকে মানে দেখা যাবে যে এটা রিপেয়ার করা, কিন্তু এইখানে আপনি এক পিস প্রোডাক্ট রিপেয়ার করা খুঁজে পাবেন না, ঠিক আছে।
ছোট করছে, হ্যাঁ, রিপেয়ার করে।
তো এরপরে আমরা কিছু গ্র্যান্ডিং যেটা দেখাইতে চাইছিলাম, এই যে খুবই সুন্দর সুন্দর গ্র্যান্ডিং কিছু প্রোডাক্ট চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অ্যারোপোস্টাল ব্র্যান্ডের।
হুম,
এরপরে এই যে আর একটা, ঠিক আছে, এটার কিন্তু ব্যাক সাইডেও সুন্দর করে একটা অ্যালকোটের, হ্যাঁ ব্যাক সাইডেও অল্প করে গ্র্যান্ডিং করা আছে।
এটা এলকটের, হ্যাঁ,
এখানে আছে অ্যারোপোস্টালের, এই যে খুবই সুন্দর প্রত্যেকটা, হ্যাঁ অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ঠিক আছে।
সব অরিজিনাল, হ্যাঁ,
যত যা প্রুফ লাগে, যেভাবে প্রুফ লাগে সবভাবে প্রুফ দেব, কোনো প্রবলেম নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ঠিক আছে।
হুম
এরপরে বেশ কিছু ইয়া আসছে, ঠিক আছে।
হুম,
এরপরে এইটা আরেকটা, সবগুলোই হচ্ছে তোমার গ্রাইন্ডিং করা, এগুলো আমি আলাদা রেখে দিচ্ছি যে এটা আলাদা সেকশনে দেখাবো, ঠিক আছে। এইখানে এই যে আরেকটা, এটার ওয়াশটা দেখো, ঠিক আছে, জাস্ট লাইট ওয়াশ, কোমরটা হচ্ছে কত টোয়েন্টি এইট বা থার্টি হবে, ঠিক আছে।
খুব সুন্দর বাস
খুবই সুন্দর লাগবে এটা পরলে। এটা আছে আরেকটা অ্যারোপোস্টালের, ঠিক আছে।
এরোকোস্টালেরই, হ্যাঁ,
প্রত্যেকটাই মানে তুমি একটু বেশি গ্রাইন্ডিং চাও, একটু কম গ্রাইন্ডিং চাও, সব রকম আছে, ঠিক আছে। লাইট ওয়াশ, ডিপ ওয়াশ, সব রকমের। এটা বাফেলোর একটা প্যান্ট, কালারটা জাস্ট দেখো ইউনিক, ভেরি ইউনিক, ঠিক আছে।
একদম অরিজিনাল বাফেলো, লুজ ফিট।
অরিজিনাল, এই যে এইখানে আসো, দেখো, দেখছো ইয়াটা, ঠিক আছে।
হুম,
মানে অরিজিনাল যেটা সেটাতে কিন্তু ভিন্ন ভিন্ন অ্যাক্সেসরিজ ইউজ করা হয় বিভিন্ন রকম। হচ্ছে আমাদের কার্গো দেখাবো, ঠিক আছে।
আচ্ছা,
খুবই সুন্দর এই কার্গোটার মধ্যে আমি যদি একটু এক্সপ্লেইন করি, দেখো এখানে পকেট কতগুলা, ঠিক আছে।
হুম, অরিজিনাল হলিস্টারের।
এরপরে ব্র্যান্ডটা কিন্তু হলিস্টার, ঠিক আছে।
আচ্ছা,
এগুলা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। ব্যাক সাইডের যে পকেটগুলা দেখো, ব্যাক সাইডের পকেটগুলা, হ্যাঁ এখানে অনেক মানে সেফটি দেওয়া হয়েছে, ঠিক আছে।
হুম, এটা কিন্তু আবার হাইট করা, হাইট করা, আর ফ্যাব্রিক্স খুব প্রিমিয়াম।
খুব প্রিমিয়াম বলতে একদম এত সফট ফেব্রিক অন্য কোনো কোম্পানি আসলে হয় না। এখানে দেখো জিপার দেওয়া, ঠিক আছে।
নর্মালি কিন্তু মোবাইল প্যান্ট প্রচুর ভারী হয়, কিন্তু এইটা কিন্তু স্লিমের মধ্যে, হ্যাঁ।
হ্যাঁ এটা হচ্ছে একটু স্লিমের মধ্যে, ঠিক আছে। থার্টি টু ওয়েস্ট যাদের তারা এটা পড়তে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে হচ্ছে আমার কাছে আরও কিছু কালেকশন আছে। এটা দেখো, এটা হচ্ছে র্যাংলারের, ঠিক আছে, ক্যামো প্রিন্টের মধ্যে র্যাংলারের।
র্যাংলারের প্রাইস কেমন ভাইয়া?
আচ্ছা, এটার প্রাইস মোটামুটি বারোশো টাকার মধ্যে, এক হাজার বারোশো বা এক হাজারের নিচেও আছে কিছু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এর রেঞ্জটা আমি বলে দিলাম।
ওকে।
এরপরে এটা আছে হলো অনলি অ্যান্ড সন্সের, ঠিক আছে, এটাও বারোশো টাকার মধ্যে পেয়ে যাবে।
হুম,
এরপরে এটা আছে র্যাংলারের, এটা কিন্তু প্রাইসটা যদি আমি বলি, এটা কিন্তু তোমার নয়শো টাকার মতো আসবে, ঠিক আছে।
লি লি অনলি নয়শো।
হ্যাঁ নয়শো টাকার মতো আসবে, ঠিক আছে, খুবই সুন্দর।
ওকে
এরপরে এটা আছে হচ্ছে জারার, এটা কিন্তু সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা জারার, সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা।
ভাই, অরিজিনাল জারার একটা মোবাইল প্যান্ট অনলি সাতশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবে, হ্যাঁ। আচ্ছা
আর এইখানে দেখো এই যে নিচে কিন্তু এইভাবে করে তুমি চাপানোর মতো স্টাইল করা আছে, ঠিক আছে, চাপানো যাবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে এইটা হচ্ছে অনলি ছয়শো টাকা আসবে ডিসকাউন্ট দিয়ে।
ভাই এই প্যান্ট মাত্র ছয়শো টাকা আসবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
এটার মধ্যে কিন্তু আরো সাইজ আছে, কালারও আছে। হ্যাঁ, অনলি ছয়শো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অনলি ছয়শো টাকা আসবে। এটার মধ্যে সাইজ কালার আছে, ঠিক আছে।
আসলে এই দামে আপনারা অরিজিনাল এক্সপোর্টের পোশাক একেবারে অসম্ভব
না আসলে দাম তো বেশি, কিন্তু আমরা হচ্ছে এখন ডিসকাউন্ট দিছি, তো এই কারণে হচ্ছে প্রাইসটা কমে আসতেছে।
ডিসকাউন্টে দিয়ে নিচ্ছেন।
এখানে দেখো সিকিউরিটি লক লাগানো আছে, ঠিক আছে।
এই যে দেখেন একদম সিকিউরিটি লক সহ অথেন্টিক,
এইটার প্রাইসটাও খুবই কম হবে, আটশো মানে আঠারোশো, এটা হচ্ছে তোমার নয়শো সামথিং আসবে, ঠিক আছে, এক হাজার টাকার নিচে।
নয়শো সামথিং চলে আসবে আর কি।
তো এরপরে যেটা আছে এটাও কিন্তু এক হাজার টাকার নিচে চলে আসবে, এটা র্যাংলারের, ঠিক আছে, এটাও এক হাজার টাকার নিচে চলে আসবে।
আচ্ছা র্যাঙ্গলারের, হ্যাঁ
এরপরে যেটা আছে এটা, এটাও হচ্ছে এক হাজার টাকার নিচে চলে আসবে, মানে ম্যাক্সিমাম প্রোডাক্ট। এটা দেখো ব্যাগি টাইপের, আবার হচ্ছে তোমার কার্গো প্যান্ট, মোবাইল প্যান্ট, ঠিক আছে, অনেক সুন্দর।
হুম ওকে।
প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের বেছে বেছে আনা, ঠিক আছে। এটাও র্যাংলারের, ব্যাক সাইডটা একটু দেখাই, এই যে খুবই সুন্দর। প্রত্যেকটাই হচ্ছে, বেশিরভাগই হচ্ছে আমার এক হাজার টাকার নিচে, বা বেশি হইলেও এগারোশো বা হাইয়েস্ট গেলে বারোশো। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা কিছু সামার ফ্রেন্ডলি টু কোয়ার্টার নিয়ে আসছি, হ্যাঁ, যেগুলো হচ্ছে ট্যুরে গেলে বা যে কোনো জায়গায় বা ঘুমানোর সময় ইউজ করতে পারবে।
এক্সপোর্টেড টু কোয়ার্টার
এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, প্রত্যেকটাই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এবং এটার প্রাইসটাও কিন্তু একদম কমে আসবে।
কত ভাইয়া?
প্রাইসটা হচ্ছে আটশো আশি টাকা হচ্ছে রেগুলার প্রাইস, এবং এটা ডিসকাউন্ট দিলে মাত্র চারশো চল্লিশ টাকা আসবে, চারশো চল্লিশ।
ভাই চারশো চল্লিশ টাকা।
তুমি দেখো হার্লির একটা জিনিস, ঠিক আছে, হার্লির একটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ঠিক আছে।
হার্লির শর্টস আমিও পরি, হার্লি শর্টসের জন্য বিখ্যাত, খুবই ভালো।
হ্যাঁ, হার্লির একটা ইয়া মাত্র চারশো চল্লিশ টাকা আসতেছে ডিসকাউন্ট দিয়ে, খুবই সুন্দর, প্রত্যেকটাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম
এই এইগুলাও সেম, ঠিক আছে, এগুলাও সেম প্রাইসে চলে আসবে।
আর সামার ফ্রেন্ডলি, আর ফ্যাব্রিক্স ভাই খুবই প্রিমিয়াম।
এটা হচ্ছে উইকেন্ড অফেন্ডারের, ঠিক আছে, এগুলো সার্চ করলে পাওয়া যাবে।
হুম
এখানে কিন্তু একটা পকেট ইউজ করা হয়েছে, এই যে এখানে কিন্তু সাইডে একটা পকেট দেওয়া আছে।
পকেট ইউজ করা। হুম
এইটাও কালারটা ভিন্ন, হ্যাঁ এটা টেরি ফেব্রিকের।
আচ্ছা, এক একটা এক এক ফ্যাব্রিক্স, টেরি ফ্যাব্রিক্স এর মধ্যে না,
হ্যাঁ, এটাই যে ইয়া ইনসাইডটা দেখো কত সুন্দর, মানে একটা ভালো একটা ফিল দিবে শরীরে।
খুবই প্রিমিয়াম।
এরপরে এইটা,
আসলে এই এত ডিসকাউন্টে এক্সপোর্টের পোশাক কেউই সেল করে না নর্মালি, কিন্তু এগুলো প্রচুর দাম।
হ্যাঁ এই যে এখানে দেখো ইনার আছে, ঠিক আছে, এটার মধ্যে কিন্তু ইনার আছে, হ্যাঁ সুইমিং টাইপের।
আচ্ছা মানে এটা মনে হয় সুইমিং শর্টস টাইপের, সুইমিং টুইমিং করতে পারবে।
হ্যাঁ, এরপরে এইটা দেখো, প্রত্যেকটাই মানে ভেরি ইউনিক, ঠিক আছে।
হুম
তো এইগুলা হচ্ছে চারশো চল্লিশ টাকা আসবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। পরে হচ্ছে আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের কিছু পোলো আসছে, ঠিক আছে। দেখো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, খুব সুন্দর জিপার থাকবে, ঠিক আছে।
হুম
আর এটা কিন্তু ফাইন ফেব্রিক, লাইট জিএসএম এর, জিএসএমটা কিন্তু অনেক বেশি হাই না, যেহেতু সামার, ঠিক আছে, সামারের জন্য কিন্তু এরকম লাইট জিএসএমটাই বেস্ট হবে। তো এইগুলা হচ্ছে আমি বলি, এটার প্রাইসটা তুমি সরাসরি দেখায় দাও, বারোশো পঞ্চাশ টাকা আছে, ঠিক আছে।
আচ্ছা এটার প্রাইস কি আসবে ভাইয়া? আচ্ছা
এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে অনলি ছয়শো পঁচিশ টাকা আসবে।
ছয়শো পঁচিশ টাকা আসবে,
প্রত্যেকটাই এখানে যা দেখা যাচ্ছে সবই হচ্ছে মাত্র ছয়শো পঁচিশ টাকা, প্রত্যেকটাই ছয়শো পঁচিশ টাকা এই পোলোগুলো।
মাত্র ছয়শো পঁচিশ টাকায় পোলো, অথেন্টিক অরিজিনাল পোলো।
হ্যাঁ,
আর জিপার পোলো তো ভাই এমনিতেই রেট বেশি থাকে।
অথেন্টিক, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
হ্যাঁ, জিপার দিলে প্রাইসটা অনেকটা বেড়ে যায়, ঠিক আছে, কিন্তু তারপরেও হচ্ছে আমাদের এটারও প্রাইস বেশি, বারোশো পঞ্চাশ টাকা কম না।
এক্সপোর্টের মধ্যে বেড়ে যায়। হ্যাঁ, জিপার পোলোর প্রাইস এমনিতেই বেশি থাকে।
তো সেখান থেকে হচ্ছে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এইটা হচ্ছে বড় কথা।
আচ্ছা,
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আসলে এত কমে চলে আসে, আনবিলিভেবল। এগুলা কিন্তু এইটা দেখো জাস্ট ওয়াও, ঠিক আছে, অস্থির, সব মাথা নষ্ট কালেকশন।
একদম অরিজিনাল। হ্যাঁ,
ছয়শো পঞ্চাশ মানে ছয়শো পঞ্চাশ বলতেছি, ছয়শো পঁচিশ টাকায় আসলে এত সুন্দর সুন্দর পোলো, এটা আনবিলিভেবল। এইখানে প্রত্যেকটাই হচ্ছে ছয়শো পঁচিশ টাকা আসবে। শুধু এইগুলা না, এগুলা ছাড়াও কিন্তু আমাদের কাছে হ্যাঁ আরও পোলো আছে।
আর প্রিন্ট গুলো ভাই এত সুন্দর, স্ট্যান্ডার্ড প্রিন্ট।
এখানে তুমি দুইটা ফেব্রিক পাবে, একটা হলো ফাইন ফেব্রিক, একটা হচ্ছে পিকে ফেব্রিক, ঠিক আছে।
হুম, এই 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 কালেকশনটা ভাই অনেক সুন্দর।
এটা আপনি এসে, আমি বলবো যে
এই যে এই প্রিন্টটা
এসে আমাদের আউটলেটে এসে আমাদের ট্রায়াল করার জায়গা আছে, ট্রায়াল করে দেখবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে না নেবেন, কিছু তো কেনাকাটা করতেই আসবেন, ঠিক আছে, একটা না একটা পছন্দ হবেই। তো এইগুলো ছাড়াও আমাদের, আমি যেটা বলছিলাম যে আমাদের কাছে কিন্তু লোকাল মেড কিছু অর্ডার পোলো ইয়া আছে, প্রোডাক্ট আছে।
ইম্পোর্টেড ফ্যাব্রিক্স দিয়ে মেক করা।
হ্যাঁ, এইগুলো হচ্ছে চাইনিজ ইম্পোর্টেড ফেব্রিক, যারা একটু স্টাইলিশ লাইক করে, যা লাইক হচ্ছে টিনেজার যারা, ঠিক আছে, ইয়াং ইয়াং এজ যারা, তারা হ্যাঁ হ্যাঁ এরা হচ্ছে এই জিনিসগুলো পছন্দ করে।
হুম, জেনজি টাইপের পোলাপান যারা আছে আর কি,
তো এইগুলা কিন্তু অনলি সাতশো টাকায় পেয়ে যাবে ডিসকাউন্ট দিয়ে, অনলি সাতশো টাকা।
ডিসকাউন্টের পর।
হ্যাঁ, শুধু সাতশো টাকায় হচ্ছে এগুলা পেয়ে যাবে।
আচ্ছা,
যারা হচ্ছে আমি বলি এটা একটা সামনে চলে আসছে, এগুলা হলো বড় চেস্ট, চেস্টটা হচ্ছে অনেক বেশি, বাহান্ন বা চুয়ান্ন এরকম চেস্ট।
আর এইটা? আচ্ছা আচ্ছা, আর ফ্যাব্রিক্স খুব ভালো।
হ্যাঁ, ফ্যাব্রিক হচ্ছে সেম। আর এইখানে কিছু দেখো, এখানে কিছু অরিজিনাল ইয়া আছে, টি শার্ট আসছে নতুন, একদম original, hundred percent original, weekend অফেন্ডারের hundred percent original.
হুম হুম হুম
এইগুলা কিন্তু হ্যাঁ, এইগুলার প্রাইস হচ্ছে অনলি ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা আসবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে।
এগুলোর প্রাইস কি আসবে? পাঁচশো টাকা,
এই যে আমি একটা পরে আসছি, এটাও কিন্তু পাঁচশো টাকাই, ঠিক আছে। তো এইখানে কালেকশনগুলো খুবই সুন্দর, একদম ভেরি ইউনিক, ঠিক আছে। আপনি একটা পরলে দেখা যাবে যে অন্য কাউকে পরতে দেখবেন। আর এগুলার রেগুলার প্রাইস যদি আমি বলি, মানে ব্র্যান্ড প্রাইস, এখানে একটু ক্লোজলি দেখাও, এটা হচ্ছে পঁয়ত্রিশ ইউরো, ঠিক আছে।
পঁয়ত্রিশ ইউরো।
আপনি এটা সার্চ করবেন পঁয়ত্রিশ ইউরোই পাবেন রেগুলার প্রাইস, ঠিক আছে। আর আমাদের এখানে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড টাকা। এত সুন্দর একটা টি শার্ট, এটা কিন্তু আমি স্ক্যান করে দেখাইছি, ঠিক আছে। তো এরকম প্রত্যেকটাই স্ক্যান করলে এটার অরিজিনটা চলে আসবে যেটা অরিজিনাল কিনা। তো এখানে এই যে এগুলো হচ্ছে অনলি ফাইভ হান্ড্রেড টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। এছাড়াও যারা ইয়াং ইয়াং যারা আছে, তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে খুব সুন্দর সুন্দর হচ্ছে কি বলে ড্রপ শোল্ডার টি শার্ট আছে।
হুম
আমি এই ড্রপ শোল্ডার টি শার্টগুলোতে মানে ফ্যাব্রিকটাতে এত কনফিডেন্ট, আমি ছয় মাসের গ্যারান্টি দিচ্ছি, যদি এখান থেকে আপনি কালারটা চেঞ্জ করে নিয়ে আসতে পারেন ছয় মাসের মধ্যে, তাহলে আপনি আমি নতুন আরেকটা দিব, মানে আমি গ্যারান্টি দিচ্ছি এটার কালার চেঞ্জ হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যেভাবেই আপনার ই করেন না কেন চেঞ্জ হবে না।
এগুলোর প্রাইস কি আসবে ভাইয়া?
এগুলার প্রাইস হচ্ছে একটু দেখাই, এটা হলো আটশো পঞ্চাশ টাকা, তার মানে হলো চারশো পঁচিশ টাকা আসবে, ঠিক আছে?
চারশো পঁচিশ টাকা অনলি।
হ্যাঁ, চারশো পঁচিশ টাকা। আর এটা কিন্তু ফ্রন্ট এবং ম্যাক্সিমামই হচ্ছে ব্যাক সাইডে ওইভাবে প্রিন্ট থাকবে, ঠিক আছে? প্রত্যেকটাই ইউনিক এবং হচ্ছে প্রিন্ট প্রিন্টগুলোও অনেক সুন্দর সুন্দর, এই যে, ঠিক আছে? ব্যাক সাইডের প্রিন্টটা হচ্ছে বেশি আকর্ষণীয়, এই যে ব্যাক সাইডে প্রিন্ট আছে। এরপরে এদিকে একটা, এখানে অনেক সুন্দর, মানে প্রত্যেকটাই পছন্দ হবেই, জেনজি যারা আছে পছন্দ হবেই মাস্ট, ঠিক আছে? প্রত্যেকটাই অসম্ভব সুন্দর, কাটিং সুইং আছে। এখানে দেখো এই প্রিন্টটা হচ্ছে কি বলে রেডিয়াম টাইপের প্রিন্ট দেয়, এখানে কিন্তু কালার চেঞ্জ হবে, ঠিক আছে?
হুম আর ফ্যাব্রিক্স খুব প্রিমিয়াম।
প্রিমিয়াম ফেব্রিক, এগুলো হচ্ছে চায়না ফেব্রিক, ইম্পোর্ট করা।
নর্মালি ভাইয়া চারশো পঁচিশ টাকায় কিন্তু এই ফ্যাব্রিক্সের টি শার্ট পাওয়া পসিবল না,
এই টি শার্ট পাওয়া পসিবল না, ঠিক আছে? অনেক সময় দেখা যায় যে এটা তৈরি করার কস্টিংটাই এর থেকে বেশি হয়ে যায়, ঠিক আছে?
এ এর থেকে বেশি হয়ে যায়।
তো এইগুলা যারা জেন জি আছে, জেন, তারা লাইক করবে, ঠিক আছে? প্রত্যেকটাই খুবই সুন্দর। খুব দ্রুত হচ্ছে আমাদের নিয়ে ফেলতে হবে, আমাদের আউটলেটে আসতে হবে, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিলে আমরা এটা পাঠিয়ে দিতে পারবো। তো প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর এবং জেনজির জন্য কালেকশন। শুধুমাত্র যেগুলো দেখালাম এটা না, এছাড়াও আমাদের কাছে পাঞ্জাবি, পায়জামা, সব ধরনের ছেলেদের যত যা দরকার অ্যাপারেলস টাইপের সব কিছুই আছে। এখানে যেমন এই যে এখানে বক্সার আছে, এখানে হচ্ছে হাফ স্লিভ শার্ট আছে রেমি কটনের, এদিকে অনেক সুন্দর সুন্দর শার্ট আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এদিকে এখানে কিন্তু শার্ট আছে। এরপরে আমাদের এছাড়াও আমি যে পরে আছি ক্যাপ, এরকম অনেক সুন্দর সুন্দর ক্যাপের কালেকশন আছে। এছাড়াও আমাদের কাছে হচ্ছে ব্যাগি প্যান্টের কালেকশন আছে। এখানে কিন্তু আমাদের সবগুলোই হচ্ছে ব্যাগি প্যান্ট। এখানে এমনও ব্যাগি প্যান্ট আছে যেগুলোর অরিজিনাল প্রাইস হচ্ছে টেন থাউজেন্ড টাকা, কিন্তু আমরা সেল করতেছি হচ্ছে অনলি ষোলোশো টাকা ডিসকাউন্ট দিয়ে। তো এখানে হচ্ছে আমরা জিন্সের কালেকশনটা রাখছি, এখানে কিন্তু আমাদের জিন্সের কালেকশন আছে। এদিকে হচ্ছে টুইল প্যান্টের কালেকশন আছে। আমাদের টুইল প্যান্টের যে ইয়াগুলো দেখাইলাম এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন। এদিকে ফর্মালের কালেকশন আছে, মানে ছেলেদের যত যা দরকার এভরিথিং আমাদের কাছে কিন্তু আছে। এখানে কিন্তু অফিসিয়াল এবং হচ্ছে ক্যাজুয়াল সব ধরনের হচ্ছে শার্ট পেয়ে যাবেন।
এই যে এটা হচ্ছে সাকরের অরিজিনাল শার্ট না?
হ্যাঁ হ্যাঁ এগুলো অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমি যেটা অরিজিনাল না সেটা বলে দিব যে এটা এটা হচ্ছে লোকাল মেড, ঠিক আছে? এটা এক্সপোর্টের না, এটা লোকাল মেড, লোকাল গার্মেন্টসের মেড করা। তো এরকম এরকমও কিছু সুন্দর সুন্দর কালেকশন আছে ইয়াংদের জন্য, ঠিক আছে? এরকম খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। এই কালেকশনগুলো হচ্ছে আমাদের এক্সপোর্ট না, এগুলো আবার হচ্ছে এক্সপোর্ট। আমরা এটা এখানে অনেকেই হচ্ছে কি hundred hundred percent original export দিয়ে ফুল শোরুম চলে না, ঠিক আছে?
হুম হুম
অনেকেই কপিটাও এক্সপোর্ট বলে, বাট আমার এইখানে হচ্ছে বিশেষত্ব হলো আমরা কখনো কপিটাকে আমরা এক্সপোর্ট বলি না। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন আছে, এদিকে হচ্ছে এই যে ইনারের কালেকশন আছে, এদিকে শর্টস আছে, এখানে টি শার্ট আছে। মানে আমাদের ছেলেদের যত যা দরকার এভরিথিং হচ্ছে আমাদের আউটলেটে আসলে পেয়ে যাবে।
আউটলেটের লোকেশনটা বলে দেন।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে ধানমন্ডি Zigatala, Shimanto Shomvar shopping complex, lifted two level two, shop number দুই হাজার চুরাশি পঁচাশি।